Audio Jungle.
গতকাল মুর্শিদাবাদ জেলায় জঙ্গিপুর আসনে এবং মুর্শিদাবাদ আসনে ভোট হয়েছে। বিরাশি শতাংশ মানুষ ভোট দিয়েছে। তাহলে বুঝতে পারছেন মানুষ ভোট দিচ্ছে, বুঝতে পারছেন? নাহলে বিরাশি শতাংশ ভোট কি করে হলো? ওরা এতদিন ফরফর ফরফর করছিল কি, আবার তো পঞ্চায়েতের মতো লুট করে নিব, কি আর করবি তোরা, তাহলে লুট কর। একশোটার মধ্যে বিরাশিটা লোক ভোট দিয়েছে। দিদির মাথা খারাপ হয়ে গেছে, তৃণমূল দলের নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। কারণটা কি? মুর্শিদাবাদের তিনটে আসন, একটা ন নম্বর, একটা দশ নম্বর আর একটা এগারো নম্বর। কালকে ন নম্বর আর এগারো নম্বরের ভোট হয়েছে, অর্থাৎ জঙ্গিপুর আর মুর্শিদাবাদের ভোট হয়েছে। নয় আর এগারো, মাঝে আছে দশ, উনত্রিশ তারিখে হবে। নয়, দশ, এগারো, তৃণমূল তুমি মুর্শিদাবাদ ছাড়ো। গতকাল যে ভোট হয়েছে সেই ভোটে মুর্শিদাবাদের লোকসভা আসন এবং জঙ্গিপুর লোকসভা আসন কংগ্রেস জিতে নিয়েছে। লিখে নেন আপনারা আমার কাছে। বাকি শুধু উনত্রিশ তারিখ, ভোট গুনতি তেইশ তারিখ। আমরা বলে দিয়েছি মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন। এখানকার মস্তানদেরকে আমরা চিনি, জানি, তারা কোথা থেকে কত বড় কি হয়েছে সব জানি। ভাই, মেরে বিল্লি মেরি কো ম্যাও মত করো। এই কংগ্রেস ছিল বলে তোমরা বিল্লি হতে পেরেছিলে। কংগ্রেসকে চমকিও না, আজ না হয় কাল কংগ্রেসের পা ধরতে হবে, কেউ বাঁচাতে পারবে না তোমাদের।